আল্লাহ প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর তেত্রিশ নাম্বার আয় আল্লাহ ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু রাখ এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটাকে করবে নিচু তাহলে আপনি সিডিউস হবে এক কথা দুই নাম্বার আল্লাহ পাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে কাদেরকে আমাদেরকে আর ছেলেদেরকে প্রথমে আল্লাহ ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজ ঠিক আছে সুরা বানি ইসরা বললেন সেনা ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ সেনা করে ফেলে সুরা নুড়ে তাহলে তাকে একশোটা বেত্রাঘাত করতো কয়টা একশোটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করতো আল্লাপাক শাস্তিও দিলেন শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান দিয়ে হবে আমি যদি ওয়াশ করে বেড়াই লাগে মদ খাই না মদ খায় না কোনো শাস্তি না এপ্লাই করি তাহলে কি মদ ছাড়বে মানুষ আমরা যদি হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ মানুষ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাহাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাহাক মেয়েদেরকে বলছিলেন মেয়েদেরকে বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো তখন নাফি বুউ জিপুন না ও লা দাবা রোজ না তাবা রোজ আর জা তোমরা মূলত ঘরে থাকো জাহিলি যদি মেয়েরা যেভাবে লিখ যে তাদেরকে প্রদর্শন করে বেরোতো এই কাজটা তোমরা করো না যদি করো তাহলে সমাজে বেয়াপনা ফায়েল সব বেড়ে যাবে তোমরা নিজেরাই খুবই বুঝতে হবে সেটা হচ্ছে এখন আচ্ছা এরপর আল্লাহ আরো বললেন হেনবি আপনি আপনার স্ত্রী এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিবাব দিয়ে তাদের পুরো বক্ষ দেশটাকে ঢেকে নেয় তাহলে পোশাকের সংস্কৃতি শেখর কোথেকে শিখবো আমি কোথেকে শিখবো আল্লাহ কর্তৃক নাজিল কি তো সর্বশেষ ঐশী গ্রন্থ থেকে শিখবো নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ভুল সেটা শিখবো আমি আল্লাহ এখানে বলছেন মমিন নারীদেরকে বলো বাইরে গেলে পরে তারা যেন জিম্বা দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে বক্ষদের সেদিন ঢেকে রাখে কথা এখানে নাই সব ঠিক আছে থেকে রাখা ঢিলে পোশাকের কথা এসেছে আচ্ছা আসেন আল্লাহ বাকে আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিসাব অবলম্বন আল্লাপাক হিজাবের বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন লজ্জাস্থানের হেফাজত করতে বললেন এবং যদি এর পরেও কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাপাক শাস্তির কথা বল সিস্টেমটা সুন্দর হবে না এই সিস্টেমটা